রাজ্যের বিভিন্ন জেলার সরকারি ও আধা সরকারি বিদ্যালয়ের আংশিক সময়ে শিক্ষক শিক্ষিকা হিসেবে কেউ পাঁচ বছর, কেউ দশ বছরের বেশি সময় যাবৎ বিদ্যালয়গুলিতে শিক্ষাদান করে চলেছেন। বিদ্যালয়ের স্থায়ী শিক্ষকদের মতোই বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত প্রতিদিন চারটি থেকে পাঁচটি করে ক্লাস নেওয়ার সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের খাতা দেখা, প্রশ্নপত্র তৈরি করা, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা, মিটিংয়ে উপস্থিত হওয়া, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা, খেলাধুলো পরিচালনা তাদের করতে হয়। স্কুল ম্যানেজিং কমিটি এদের নিয়োগ করে এবং স্কুল ফান্ড থেকে মাসে খুবই সামান্য এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত সাম্মানিক দেয়। সারা রাজ্যে এই শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা প্রায় ন হাজার জন। শুধু জলপাইগুড়িতে এমন সংখ্যা প্রায় দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট জন। এই সকল শিক্ষক শিক্ষিকাদের একটি সংগঠন পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে তাদের বিভিন্ন দাবি নিয়ে জলপাইগুড়ির জেলা পরিষদের সভাধিপতির কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এদিন অ্যাসোসিয়েশনের সদস্যরা চার দফা দাবি তুলে ধরেন। দাবিগুলির মধ্যে ছিল ষাট বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান, সরকারি শিক্ষক শিক্ষিকাদের মতো চাকরির আওতাভুক্ত করা, সরকার থেকে প্রতি মাসে সাম্মানিক প্রদান সহ এসএলএসটি আসন সংরক্ষণ করা। এদিন পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি আতাউর রহমান টাইমস ফোরটিন বাংলাকে আর কি কি বলেছেন শুনব।
আমরা এসেছি, আমরা স্কুলের ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত স্কুলের পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা। আমরা দীর্ঘ কেউ কেউ আমরা পনেরো বছর, বারো বছর, দশ বছর, আট বছর ধরে স্কুলে খুব স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে আমরা কেউ হাজার টাকা, কেউ দু হাজার টাকা, সর্বোচ্চ আমরা তিন হাজার টাকা করে পারিশ্রমিক পেয়ে থাকি এবং নিষ্ঠার সঙ্গে আমরা কিন্তু স্কুলে কাজ করে যাচ্ছি বা শিক্ষকতা দিয়ে যাচ্ছি। আমরা আমাদের গোটা পশ্চিমবঙ্গে আমাদের সংখ্যা প্রায় ন হাজার জন, জলপাইগুড়িতে আমাদের সংখ্যা প্রায় দুশো পঞ্চাশ থেকে দুশো আশি জনের মতো আছি আমরা।
দাবি কি আজকে আপনার?
আমাদের মূলত দাবি হচ্ছে যে আমরা স্কুল যারা স্কুলে ম্যানেজিং ফান্ড থেকে স্কুলে যে পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা আছি তাদেরকে সরকারি আওতায় আনতে হবে, এক। দু নম্বর দাবি হচ্ছে যারা আমরা পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা আছি তাদেরকে কাজের সুনিশ্চয়তা প্রদান ষাট বছর পর্যন্ত করতে হবে। তিন, যারা আমরা পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা আছি তাদেরকে সরকার কর্তৃক আমাদেরকে প্রতি মাসে একটা সম্মানী প্রদান করতে হবে। চার, যারা আমরা পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা আছি তাদেরকে এসএলএসটিতে তাদের জন্য একটি আসন সংরক্ষণ করতে হবে।
আপনাদের যে এখন যে সম্মানী দেওয়া হচ্ছে তাতে আপনারা কত টাকা করে পাচ্ছেন এবং তাতে আপনাদের কি সু- সুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে?
আমরা সামান্য পারিশ্রমিক, কেউ কেউ আমরা হাজার, কেউ দু হাজার, সর্বোচ্চ আমরা তিন হাজার টাকা পেয়ে থাকি। বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সামান্য পারিশ্রমিক দিয়ে আমরা কিন্তু চলতে পারছি না, যেটা আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। তাই আমরা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামের কাছে, কৃষ্ণা রায় বর্মন ম্যাডামের কাছে এসেছি, ওনাকে আমাদের দাবি জানিয়েছি এবং ওনার থ্রুতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও একটি ডেপুটেশন দিতে চাই, যিনি আমাদের যে স্কুলে যে পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা আছে তাদেরকে যেন স্থায়ীকরণ করা হয়, সরকারি আওতাভুক্ত করা হয়।
দাবি না মানা হলে আগামী দিনে কি?
আমরা সরকারের পক্ষে আছি, থাকবো থাকবো এটা সরকার আশা করা যায়, যেহেতু জনদরদি মাননীয় মুখ্যমন্ত্রী উনি প্রচুর জনকল্যাণমূলক কাজ করেছেন, যার দিয়ে সর্বস্তরের মানুষ কিন্তু আজ উপকৃত। আমরা আশা রাখছি উনি আমাদের বিষয়টি ভাববেন এবং আমাদেরকে স্থায়ীকরণ বিষয়টি করবেন।
বলছি যে এইটা তো স্কুলের ব্যাপার, তো সেক্ষেত্রে জেলা পরিষদের সভাধিপতিকে কেন বেছে নিলেন?
আমাদের মনে হলো যে আমরা আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যত এমএলএ স্যার, এমপি স্যাররা আছেন, আমরা সবাইকে কিন্তু আমাদের আবেদন জানিয়েছি, সেখান থেকে কোনো রকম আমাদের কোনো সুরাহা হয়নি। আমরা ডিআই ম্যাডামকেও তিরিশ তারিখ, মে মাসের তিরিশ তারিখে আমরা ডেপুটেশন একটি দিয়েছি, ওনার কাছে আবেদন জানিয়েছি যেন আমাদের স্থায়ীকরণ করা হয়। তাই আমাদের মনে হলো যে জেলা পরিষদের ম্যাডাম মাননীয় কৃষ্ণা রায় বর্মন মহাশয়কে একটি আমাদের আবেদন দেওয়া উচিত এবং তিনি ব্যাপারটি ওনার সাথে আমার আলোচনা হয়েছে, উনি বলেছেন ব্যাপারটি নিয়ে উনি দেখবেন, ভাববেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টি তুলে ধরবেন। আমার নাম হচ্ছে আতাউর রহমান, আমি পার্ট টাইম টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের Jalpaiguri জেলা কমিটির সভাপতি।
বলছি যে আজকে যারা এসছেন তারা প্রত্যেকে কি Jalpaiguri সদর ব্লকের নাকি অন্যান্য আছেন?
বিভিন্ন ব্লকের আছেন, Jalpaiguri সদর আছে, রাজগঞ্জ ব্লক আছে, ময়নাগুড়ি ব্লক আছে, ধূপগুড়ি ব্লকের আছে, মালবাজার ব্লকেরও আছে।
আপনারা।
তবে এই আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকাদের দাবিগুলি সরকার মেনে নিলে বেশ কিছু পরিবারের যে উপকৃত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.